গ্রামের বাড়িতে আসলে কম হলেও দু একবার এই জায়গাটাতে আসাই হয়। আর এই ভিডিওটা দেখে বুঝতেই পারছেন এটা কোন জায়গা। এটা হচ্ছে ফরিদপুরে বিশ্ব জাকের মঞ্জিল, মানে আটরশি। আর এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে বেশিটা দূরে না, খুবই কাছে। তো বিকালবেলা বা সন্ধ্যার দিকে এই জায়গাটাতে ঘুরতে কম বেশি আসি। তো আজকেও চলে আসলাম। আর আসার সময় গেটের সামনে দেখি পাগলটা বসে আছে। আর এই আটরশিতে পাগলের কোনো অভাব নাই। আর গেটের সামনে বেশ অনেক খাবারের দোকানও থাকে। তবে দু একটা খাবার খুবই খুবই মজার, যেমন চটপটি ফুচকা, তারপরে হচ্ছে হালিম, এগুলো খুবই মজাদার খাবার এখানে বিক্রি করে, অনেক সুস্বাদু সেটা বলাই যায়। আর তারপরে তো আস্তে আস্তে ঢুকে যাচ্ছি। আর এখানে এত ফুলের গাছ, রাস্তার পাশে কৃষ্ণচূড়া। আর একটা কথা কি, এটা বিশাল একটা জায়গা নিয়ে এই আটরশিটা অনেক বড়। তো আর এখানে এত ফলের গাছ, ফুলের গাছ, সব মানে ফল গাছগুলো একদম ফলে ফলে ভরে গেছে। এই যে রাস্তার পাশে যে আম গাছগুলা, প্রত্যেকটা গাছে একদম থোকায় থোকায় আম ধরে আছে, কাঁঠাল গাছে কাঁঠাল ধরে আছে, কোথাও কোনো ফাঁকা নেই। আর সন্ধ্যার দিকে আসলে পাখির কিচিরমিচির যে একটা শব্দ, এটা এত ভালো লাগে। মানুষের মন খারাপ থাকলেও এই মানে শব্দগুলো শুনে খুবই ভালো লাগবে, মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। রিফ্রেশের জন্য অনেক সময় এই জায়গাটাতে আসা উচিত। তো এখানে ঢুকেই এই চলে আসলাম। আর এখানে হয়তো বা কোনো প্রোগ্রাম হবে দু একদিনের মধ্যেই, তার জন্য এখানে বাঁশ টাশ বাঁধছে, হয়তো চাঁদা টাদা টানানো হবে। আর বাঁশ না বাঁধা থাকলে মানে ভিউটা অনেক সুন্দর আসতো। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে হয়তো বা খাবারের জন্য টিকিট নেওয়া হয়। আর এখানে তো খাবারটা দেয় মেবি মাটির বাসনে, ডাল ভাত গরু মাংস থাকে। আমি অবশ্যই এখান থেকে কখনোই এই খাবারটা খাওয়া হয়নি। আমি আসি একদম সন্ধ্যার দিকে, এই সময় তো খাবারের সময় না, হয়তো দুপুরে আসলে খাওয়া হতো বা ফ্রাইডেতে আসলে খাওয়া হতো। তো এখানে দেখি যে গাছের মধ্যে অনেক ফুল পড়ে আছে। আর এটা ছিল বকুলতলা, বকুলতলার দিকে অনেক বকুল ফুল। আর বকুল ফুলের যে সুন্দর একটা ঘ্রাণ, এই মিষ্টি ঘ্রাণটা একদম চারপাশটা মানে ছড়িয়ে যাচ্ছে। আর গাছ থেকে একদম টুপটুপ করে বকুল ফুলগুলো পড়তেছে। তো আর এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমি এক মানে অন্য একটা জায়গায়। ওই জায়গাটাতে বিভিন্ন ধরনের হরিণ, তারপরে হচ্ছে গরু, মহিষ আর ময়ূর আছে, পাখি আছে। এগুলো এটা আসলে ফরিদপুরের মধ্যে একটা ছোট চিড়িয়াখানার মতো বলা যায় এই মাজারটা। তো এখানে বিভিন্ন প্রজাতির প্রাণী থাকে, ওদের ওনাদের নিজস্ব প্রাণী আছে। তো এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর করেছে, এটা আগে ছিল না, একদম খোদাই করে লেখা। এগুলো খুবই সুন্দর দেখতে। আর সবাই এখানে এই যে বিশাল বড় অজুখানা, এখানে সবাই অজু করে। আর যখন এখানে উরুস হয় তখন এত মানুষের ভিড় থাকে, মানে অনেক বড় জায়গা না হলে এটা আসলে সম্ভব না মানুষের জন্য, মানে অনেক নিয়োজিত হয় অনেক টিভি চ্যানেলে, তখন তো দেখতেই পারেন কত ভিড় থাকে। আর এই যে হরিণগুলো এখানে শুয়ে আছে, হরিণের এই ফাঁকা দিয়ে হচ্ছে আমি ক্যামেরা ধরে ধরে দেখাচ্ছি, বিশাল বড় বড় শিং হরিণের। তো হরিণের শিং দেখে আমার মনে পড়ে গেল কিডনির পাথরের একটা শিং, মানে একটা নাম আছে হর্ন স্টাইল শিং, বা হরিণের শিংয়ের মতো যে পাথরগুলো হয় ওইটাকে, মানে যে বিশাল বড় পাথর হয় যাদের কিডনিতে, তাদেরকে বলে হরিণের সিংহের মতো পাথর হয়েছে পেটের মধ্যে। আমি আবার এটার সাথে আবার কিডনির পাথরের সম্পর্ক নিয়ে আসলাম, হঠাৎ করে দেখেই মনে পড়ে গেছিলো।
আর এই হরিণটা দেখার পরে চলে গেলাম আমরা গোশালার দিকে। ওইখানে মানে গরু ছিল, গরুটার ভিডিও করে নিয়ে দেখলাম যেখানে মানে সুন্দর কয়েকটা মুরগি, এটা হয়তো তিতির নাম হতে পারে বা টার্কি মুরগি, এটাই মেবি নাম, আমার অবশ্য জানা নাই ভালো করে। আর যেহেতু একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, ময়ূরটা ভেতরে ছিল, ময়ূরের ভিডিও করিনি। তারপরে এখান থেকে ঘুরে চলে যাচ্ছি। আর এত টায়ার্ড হয়ে গেছি, পুরো রাস্তাটাতে হেঁটেই যেতে হয় পায়ে, তার মধ্যে এটা হচ্ছে ইট বিছানো পুরো রাস্তায়, খালি পায়ে আসতে হয়। এটা হচ্ছে মানে বিশেষ করে বলার একটাই কারণ, এই মাজারে ঢোকার সময় আপনাকে জুতাটা একটা সাইডে রেখে দিতে হবে, দেন এই মাজারে আপনি ঢুকতে পারবেন। আর পুরাটা জায়গা আপনাকে খালি পায়ে ঘুরতে হবে। আর ইট বিছানো রাস্তায় কিন্তু খালি পায়ে হাঁটলে ভীষণ পায়ে ব্যথা হয়। তো মাজার থেকে এখন বের হয়ে গেলাম। আর মাজারের পাশেই একটা বিশাল বড় মাদ্রাসা, তো এখানে সব স্টুডেন্টরা পড়াশোনা করে। আর
এখানে কিন্তু বিশাল বড় একটা ফাঁকা জায়গা আছে, যেটা হচ্ছে হেলিপোর্ট বলে। আর এইখানটাতে কিন্তু এরশাদ সরকারের আমলে উনি এইখানটাতে ইয়ে মানে হেলিকপ্টারে করে এসে শুক্রবারে নামাজ পড়তো, সেটা আমি অনেকের কাছে শুনেছি। এদিকে আমরা একটু কৃষ্ণচূড়ার সাথে একটু সুন্দর ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। তারপর দেখেছি সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবে আজান হচ্ছে, তো বাসায় চলে যেতে হবে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা একদমই আমার পেজে নতুন, আজকেই প্রথম আমার ভিডিওটা দেখছেন, আমার পেজটি কিন্তু অবশ্যই ফলো দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই জায়গাটা কেমন লাগলো। তো আপনাদের সাথে আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।